নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ছয় আট দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ আগস্ট মাসের ছয় তারিখ, আজকে বুধবার। তো আজকের ডেটে সকালের দিকে কীরকমের কি আবহাওয়া পরিস্থিতি থাকবে না থাকবে সেটা কিন্তু অলরেডি সকালের দিকের একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা ডিটেলসে উপস্থাপনা করার চেষ্টা করেছি এবং সেই সময় দেখেছি যে আজকে মোটামুটি বিকেল চারটের পর থেকে আবহাওয়া পরিস্থিতিতে বেশ পরিবর্তন আসছে এবং গত কয়েকদিনের রেকর্ড অনুযায়ী যেরকম আমরা দেখেছিলাম যে সকালের দিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত এবং বিকেলের দিকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হচ্ছিল, ঠিক সেরকমটাই আজকেও কিন্তু বজায় রয়েছে এবং আজকেও সকালের দিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত নজরে এসছে এবং মোটামুটি বিকেল চারটে পাঁচটার পর থেকে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। তো সেটাই আরও একবার কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে দেখাবো যে আজকে পরিস্থিতি ঠিক কীরকম রয়েছে। দেখুন এই মুহূর্তে বিকেলের দিকের ওয়েদার আপডেট আমরা দেখার চেষ্টা করছি। তো দেখুন যেরকমটা আপনাদেরকে বলেছিলাম যে আজকে বিকেলের পর ওয়েদার আপডেটে কিন্তু অনেকটাই পরিবর্তন আসবে। দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিকেল চারটের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির মেঘ কিন্তু জমায়েত শুরু করেছে অলরেডি। আমাদের কিন্তু সমগ্র বঙ্গোপসাগরের ওপরে কোস্টাল এরিয়াগুলোর দিকে দেখুন অতি ভারী বৃষ্টির মেঘ কিন্তু অলরেডি জমায়েত শুরু করেছে, যার প্রভাব কিন্তু আগামী কয়েক ঘন্টায় আমাদের দক্ষিণের বেশ কিছু জেলায় পড়তে চলেছে। বঙ্গ বাংলাদেশের একদম দক্ষিণের দিকে বেশ কিছু জেলার উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কবার্তা বজায় থাকছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে যদি নজর রাখি তাহলে দেখুন বর্তমানে কিন্তু যে বৃষ্টির মেঘ জমায়েত করছে বিকেল চারটের পর থেকে সেটি কিন্তু উড়িষ্যা উপকূল পর্যন্ত বিস্তৃত রয়েছে। এদিকে উড়িষ্যার আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর, পুরী, পারাদ্বীপ দিয়ে শুরু করে এদিকে ভদ্রক, বালেশ্বর, জলেশ্বর এই এলাকাগুলোর উপরে কিছুটা কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকছে, যার জেরে পরবর্তীতে বৃষ্টির পরিমাণ কিন্তু উড়িষ্যা উপকূলও বাড়তে পারে। তবে এদিকে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, তার সাথে সাথে নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, কুমিরমারি, এদিকে ঝড়খালি, রায়দিঘি এই এলাকাগুলোতে বৃষ্টির মেঘ কিন্তু অলরেডি জমায়েত শুরু করেছে। পরবর্তীতে বৃষ্টির পরিমাণ অনেকটাই কিন্তু বাড়বে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে উপরের দিকে যদি যাই তাহলে দেখুন তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এদিকে কিন্তু বারুইপুর, জয়নগর, মাজিলপুর, তার সাথে সাথে কিন্তু এদিকে আমাদের খড়গপুর, এদিকে কিন্তু দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, খাতড়া, বিষ্ণুপুর, এদিকে বাঁকুড়া, তার সাথে সাথে পুরুলিয়া, এদিকে বলরামপুর দিয়ে মোটামুটিভাবে কিন্তু জামশেদপুর পর্যন্ত মেঘাচ্ছন্ন আবহাওয়া অলরেডি কিন্তু তৈরি হয়েছে। এদিকে গোপীবল্লভপুর, চাকুলিয়াতেও কিন্তু মেঘ রয়েছে, যার জেরে পরবর্তীতে কিন্তু বৃষ্টির পরিমাণ এলাকাগুলোতে বাড়ার সম্ভাবনা থাকছে। এদিকে উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, হাবড়া মোটামুটিভাবে পরিষ্কার রয়েছে কিন্তু বিকেল চারটের পর। তবে চন্দননগর থেকে বৃষ্টির পরিমাণ বাড়ছে। দেখুন চন্দননগর, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁ, এদিকে কৃষ্ণনগর দিয়ে কাটোয়া দিয়ে গুসকরা, বোলপুর, সিউড়ি এই এলাকাগুলোতে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে। সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে পান্ডুয়া, তার সাথে সাথে এদিকে চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে কাটোয়া, এদিকে চাপড়া, তার সাথে সাথে কিন্তু দেবগ্রাম এই এলাকাগুলোর ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কবার্তা বজায় থাকছে আজকে বিকাল চারটের পর থেকে।
ওপরের দিকে যদি যাই তাহলে দেখুন বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে সিউড়ি, রামপুরহাট, দুমকা, এদিকে আমরা দেখতে পাচ্ছি অমরপাড়া, দেওঘর, এই এলাকাগুলো দিয়ে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা বজায় থাকছে। আমরা দেখতে পাচ্ছি বিহারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে, ঝাড়খণ্ড সীমান্তেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। এর সাথে সাথে জঙ্গিপুর, ধুলিয়ান দিয়ে যদি আমরা যাই তাহলে ভারী বৃষ্টিপাত অলরেডি শুরু হয়েছে। সকালের দিকে এই এলাকাগুলো মোটামুটি পরিষ্কার ছিল। এদিকে রাজমহল, মালদাতে ভারী বৃষ্টিপাত চলছে। মালদার পর থেকে আমরা যদি যাই তাহলে গঙ্গারামপুরে, তার সাথে সাথে রায়গঞ্জ এই এলাকাগুলো কিছুটা পরিষ্কার অলরেডি হয়ে গেছে, সেরকমটা আমরা দেখতে পাচ্ছি। এদিকে কালিয়াগঞ্জ পরিষ্কার রয়েছে। তার সাথে সাথে কিন্তু দেখুন উপরের দিকে যদি আমরা যাই করণদিঘি পরিষ্কার, তার সাথে সাথে কিষানগঞ্জ পরিষ্কার, ইসলামপুর পরিষ্কার। এবং উত্তরের দিকে যদি আমরা চলে যাই তাহলে দেখুন এদিকে নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, শিলিগুড়ি, ওদলাবাড়ি, এদিকে গ্যাংটক মোটামুটি একদম পরিষ্কার রয়েছে। জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি একদম পরিষ্কার। আসামও মোটামুটি পরিষ্কার রয়েছে। শিলং, শিলচরে কিছুটা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে ভারী বৃষ্টির কোনো রকম সতর্কবার্তা নেই। এটা থেকে বুঝতে পারলাম যে আজকে মোটামুটি বিকেল চারটের পর থেকে আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে। এবং এরপরে কিন্তু আমরা যদি সুন্দরবনের দিক দিয়ে প্রবেশ করি বাংলাদেশের দিকে, তাহলে দেখতে পাচ্ছি সমগ্র সুন্দরবন এবং কিন্তু বিস্তৃত যে কোস্টাল এরিয়া, অতি ভারী বৃষ্টিপাত কিন্তু সেই এলাকাগুলোতে চলছে, সেই এলাকাগুলোতে অতি ভারী বৃষ্টিপাত চলছে। এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি মোংলা, এদিকে দেখুন ঝিনাইগ্রাম, তার সাথে সাথে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, এদিকে মির্জাগঞ্জ, এদিকে লালমোহন, হাতিয়া এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ ভারী বৃষ্টির সতর্কবার্তা এলাকাগুলোতে রয়েছে। রায়পুর, এদিকে ভোলা, বরিশাল ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে দেখুন আমরা উপরের দিকে যদি চলে যাই তাহলে সাতক্ষীরার পর এদিকে খুলনা, এদিকে আমরা যশোর এই এলাকাগুলোতে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এদিকে গোপীনাথপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে, মাদারীপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে, লক্ষ্মণ মোটামুটি পরিষ্কার রয়েছে, হাজীগঞ্জ পরিষ্কার রয়েছে, কুমিল্লার কাছে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে আমরা দেখছি ব্রাহ্মণপাড়া অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, ব্রাহ্মণবেড়িয়া অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, এদিকে মুন্সিগঞ্জ অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, ঢাকাতে বৃষ্টির পরিমাণ বেশ ভালোই রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উপর দিকে যদি যাই কাপাসিয়া মোটামুটি পরিষ্কার রয়েছে। তার সাথে সাথে দেখুন এদিকে কিশোরগঞ্জের কাছে মেঘ রয়েছে, তবে ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা এদিকে নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি যত উপরের দিকে চলে যাব দেখুন সিলেটের দিকে গেলে মেঘাচ্ছন্ন আবহাওয়া দেখতে পাচ্ছি, তবে ভারী বৃষ্টিপাত একেবারেই নেই। সিলেট, এদিকে আমরা দেখতে পাচ্ছি চাতক বাজার, বিশ্বম্ভরপুর, এদিকে ফানারবাগ, এদিকে দেখুন নেত্রকোনা, এই এলাকাগুলো দিয়ে মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি ফুলপুর পর্যন্ত মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। ময়মনসিংহ, ত্রিশালও সেম পরিস্থিতি, ভালুকাতেও সেম পরিস্থিতি, মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ভারী বৃষ্টিপাত নেই। এদিকে দেখুন ওপরের দিকে যদি যাই জামালপুরের কাছেও সেম পরিস্থিতি, মেঘাচ্ছন্ন আবহাওয়া, তবে ভারী বৃষ্টিপাত কিন্তু নেই। যত আমরা কিন্তু উত্তরের দিকে যাচ্ছি তত দেখুন যে এখানে কিন্তু ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নজরে পড়ছে না। সিরাজগঞ্জ পর্যন্ত মেঘ রয়েছে। এদিকে তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নন্দীগ্রাম পর্যন্ত মেঘ রয়েছে। বগুড়ার নিচে কিন্তু মেঘ রয়েছে, তবে বগুড়ার ওপরের দিকে মেঘের কিন্তু সেরকম কোনো ঘনঘটা নজরে পড়ছে না। এদিকে শিবগঞ্জের কাছে মেঘ কিন্তু নেই, মেঘাচ্ছন্ন আবহাওয়া একেবারেই নেই বলা চলে। এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের কিন্তু পরবর্তীতে কোনো ধরনের কোনো সম্ভাবনা নজরে পড়ছে না। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বালুরঘাটের কাছে মেঘ রয়েছে, তবে বালুরঘাটের কাছে মেঘ থাকলেও আমাদের কিন্তু বাংলাদেশের ওপরে সেরকম কোনো মেঘাচ্ছন্ন আবহাওয়া নেই। দিনাজপুর পরিষ্কার রয়েছে, সৈয়দপুর পরিষ্কার। এদিকে রংপুর, লালমনিরহাট কিছুটা মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই। এদিকে দোহা, পঞ্চগড় একদম পরিষ্কার রয়েছে, দেবীগঞ্জও পরিষ্কার রয়েছে, পীরগঞ্জ পরিষ্কার। তো আমরা দেখে নিলাম উত্তরের জেলাগুলি মোটামুটি পরিষ্কার, দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে আজকে মোটামুটি বিকাল চারটের পর থেকে বা চারটে পাঁচটার দিকে। এবার সময় কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করব যে রাত্রি আটটা নটার দিকে কীরকম কী পরিস্থিতি। দেখুন, আর রাত্রি আটটা নটার দিকে যদি আমরা চলে যাই তাহলে দেখুন যে একদম সন্ধ্যের পর থেকে কিন্তু দক্ষিণের জেলাগুলোতে ঝেপে বৃষ্টি আসছে, ঝেপে বৃষ্টি আসছে। দেখে নিন যে বিকাল চারটের আপডেট দিলাম, তারপর ছটার দিকে দেখুন ঝেপে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, এবং সেই বৃষ্টি কিন্তু চলছে সন্ধ্যে ছটা, সাতটা, আটটা, একদম আটটা নটা পর্যন্ত কিন্তু সেম পরিস্থিতি, কোনো পরিবর্তন নেই, একদম ঝেপে বৃষ্টি দক্ষিণের জেলাগুলিতে। উত্তরের জেলাগুলো কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, তবে সেরকম কোনো ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তো আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু আমাদের সমগ্র সমগ্র বঙ্গোপসাগরের কোস্টাল এরিয়াগুলো দিয়ে উড়িষ্যা, এদিকে বঙ্গ এবং এদিকে বাংলাদেশের বিস্তীর্ণ যে কোস্টাল এরিয়া ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের মেঘ জমায়েত ঘটাচ্ছে, যার জেরে কিন্তু পরবর্তীতে উড়িষ্যার ভুবনেশ্বর, পুরী, পারাদ্বীপ দিয়ে শুরু করে এদিকে কিন্তু ভদ্রক, বালেশ্বর, জলেশ্বর একদম ভারী মেঘের কবলে পড়বে, বৃষ্টিপাতের পরিমাণ বেশ ভালোই থাকবে। তার সাথে সাথে কোস্টাল এরিয়াগুলো ছেড়ে আমরা যদি একটু ভিতরের দিকে যাই তাহলে দেখুন আমাদের বেঙ্গল জোনের মধ্যে দীঘা, শঙ্করপুর, তাজপুর, কেশপুর এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে তমলুক, হলদিয়া অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, তার সাথে সাথে দেখুন ঝড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, এদিকে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, এদিকে কুমিরমারি অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে এই সকল এলাকাগুলিতে। এদিকে জয়নগর, মাজিরপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। এদিকে বারুইপুর, কলকাতা, খড়দহ, চাকদা, হাবড়া, বনগাঁ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলবে এলাকাগুলোতে। এদিকে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর অতি ভারী বৃষ্টিপাতের কবলে পড়বে এলাকাগুলো। এদিকে আমরা দেখতে পাচ্ছি উলুবেড়িয়া, কোলাঘাট, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, তার সাথে সাথে কিন্তু চন্দ্রকোনা, এদিকে গোয়ালতোড়, আরামবাগ এলাকাগুলোতে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, ভারী বৃষ্টিপাত কিন্তু সেরকম নেই। এদিকে আমরা বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী এই এলাকাগুলোতে মেঘাচ্ছন্ন আবহাওয়া কিন্তু একেবারেই দেখছি না। দুর্গাপুর, আসানসোল, চিত্র চিত্তরঞ্জন এদিকে কিন্তু সেরকম কোনো মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে না। পুরুলিয়া কিন্তু পরিষ্কার, ধানবাদ পরিষ্কার, বোকারো কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে, সেরকমটা আমরা দেখতে পারলাম। তবে বর্ধমানের বেশ কিছু এলাকায় বৃষ্টির পরিমাণ বেশ ভালোই থাকতে চলেছে। গুসকরা, বোলপুর, কাটোয়া ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা এই এলাকাগুলোতে রয়েছে। সিউড়িতেও কিন্তু মেঘ রয়েছে, রামপুরহাটেও মেঘ রয়েছে, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এলাকাগুলোতে কিন্তু চলবে, সেরকমটা আমরা দেখতে পাচ্ছি। এদিকে আজিমগঞ্জ, জঙ্গিপুরে মেঘাচ্ছন্ন আবহাওয়া, তবে ভারী বৃষ্টিপাত হবে না। রামপুরহাট, দুমকা এলাকাগুলোতে মেঘাচ্ছন্ন আবহাওয়া সেরকম কিন্তু নজরে পড়ছে না এই মুহূর্তে। দেওঘর পরিষ্কার রয়েছে। এদিকে কিন্তু ধুলিয়ানের পর থেকে দেখুন মেঘের পরিমাণ কমছে। এদিকে কিন্তু রাজমহল, মেঘ নেই, মালদাতে মেঘ নেই, এদিকে গঙ্গারামপুরে মেঘ নেই, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হরিশ্চন্দ্রপুরে মেঘ নেই, এদিকে রায়গঞ্জের কাছে কিছুটা মেঘ রয়েছে, করণদিঘির কাছে মেঘ রয়েছে, কিষানগঞ্জ, ইসলামপুরে কিছুটা হালকা পাতলা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই, বৃষ্টিপাত হবে না বললেই চলে। এদিকে নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, শিলিগুড়ি, ওদলাবাড়ি, গ্যাংটক পরিষ্কার রয়েছে। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, তার সাথে সাথে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি মেঘা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে বৃষ্টির কিন্তু কোনো ধরনের কোনো সতর্কবার্তা নেই। আসামের দিকেও সেম পরিস্থিতি, মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, বৃষ্টির কিন্তু সেরকম কোনো সতর্কবার্তা এই মুহূর্তে নজরে পড়ছে না। এবার নিচের দিকে চলে আসবো আমরা, সরাসরিভাবে কিন্তু আমরা প্রবেশ করব বাংলাদেশের দিকে। সুন্দরবন উপকূল দিয়ে বিস্তীর্ণ সুন্দরবন উপকূলের উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, সেই বৃষ্টিপাত চলছে রাত্রি নটা দশটা পর্যন্ত। এদিকে শ্যামনগর, সাতক্ষীরা অতি ভারী বৃষ্টিপাত। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোংলার কাছে অতি ভারী বৃষ্টিপাত, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা অতি ভারী বৃষ্টিপাত, মির্জাগঞ্জে অতি ভারী বৃষ্টিপাত, লালমোহন, হাতিয়াতে অতি ভারী বৃষ্টিপাত, বরিশাল ভোলার উপরে চূড়ান্ত পরিমাণ বৃষ্টি হতে চলেছে, রায়পুরে ভারী বৃষ্টি রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটিভাবে যদি এদিকে দেখুন ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ ভারী বৃষ্টির মেঘ জমায়েত করছে। পরবর্তীতে বৃষ্টিপাত কিন্তু চলবে এলাকাগুলোতে, তবে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কম হবে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে। খুলনার কাছে মেঘ রয়েছে, বৃষ্টিপাত চলবে। এদিকে গোপীনাথপুরে মেঘ রয়েছে, ভারী বৃষ্টিপাত চলবে। যশোরে ভারী বৃষ্টিপাত রয়েছে, মোকসন্দপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে, মাদারীপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে, হাজীগঞ্জের কাছে মেঘ রয়েছে, লক্ষ্মণে মেঘ রয়েছে, কুমিল্লাতে মেঘ রয়েছে, ভারী বৃষ্টিপাত চলবে এলাকাগুলোতে। এদিকে ব্রাহ্মণপাড়া দিয়ে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত মেঘাচ্ছন্ন আবহাওয়া, ভারী বৃষ্টিপাত চলবে। এদিকে মুন্সিগঞ্জে মেঘ রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ফরিদপুর, দহর অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, ঢাকাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে নরসিংদীতে মেঘাচ্ছন্ন আবহাওয়া, কাপাসিয়াতে মেঘাচ্ছন্ন আবহাওয়া, এদিকে কিশোরগঞ্জের কাছে মেঘাচ্ছন্ন আবহাওয়া, এদিকে কিন্তু ত্রিশাল, ভালুকা, ময়মনসিংহ মেঘাচ্ছন্ন আবহাওয়া, কেন্দুয়াতেও মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলেটে মেঘাচ্ছন্ন আবহাওয়া, এদিকে চাতকবাজার, এদিকে বিশ্বম্ভরপুর, নেত্রকোনা দিয়ে এদিকে আমরা দেখতে পাচ্ছি ফুলপুর পর্যন্ত মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। ময়মনসিংহ, জামালপুর মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। এই এলাকাগুলোতে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও ভারী বৃষ্টিপাতের কিন্তু কোনো সতর্কবার্তা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি চর রাজীবপুর, চিলমারি দিয়ে যদি আমরা উপরের দিকে চলে যাই মেঘাচ্ছন্ন আবহাওয়া কিন্তু অনেকটাই কমছে। তবে এই মুহূর্তে কিন্তু এই এলাকাগুলোতে উত্তরের জেলাগুলোতে ভারী বৃষ্টির থেকে কোনো সম্ভাবনাই নেই এবং হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া কোনো বৃষ্টির সম্ভাবনাই কিন্তু নজরে পড়ছে না। নিচের দিকে যদি আমরা চলে আসি, ঢাকার পর থেকে যদি আমরা এদিকে যাই তাহলে দেখুন যে ধামরাই, তার সাথে সাথে কিন্তু তেঙ্গুলিয়া, এদিকে নাগরপুর এবং এদিকে শিবাল্লি, ফরিদপুর এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। দোহারও অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাগুরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। পাবনা, আলমডাঙ্গা, মেহেরপুর এই এলাকাগুলোতে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলছে। এদিকে কিন্তু দেখুন লালপুরে মেঘাচ্ছন্ন আবহাওয়া, তবে ভারী বৃষ্টিপাত কিন্তু নেই। বিরামপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। সিংড়ারে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলছে, সেরকমটাই আমরা দেখতে পাচ্ছি। বগুড়া মোটামুটি পরিষ্কার রয়েছে। এদিকে কিন্তু দেখুন মেহেরপুরের কাছে মোটামুটি পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। এদিকে ওপরের দিকে যদি যাই তাহলে দেখুন এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পীরগঞ্জের কাছে মেঘ নেই, রংপুরে মেঘ নেই, লালমনিরহাটে কিন্তু মেঘ নেই, সৈয়দপুরে মেঘ নেই, দিনাজপুরের কাছে মেঘ রয়েছে কিছুটা, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু নেই। ঠাকুরগাঁওয়ের কাছে মেঘ রয়েছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে পীরগঞ্জের কাছে মেঘ রয়েছে, বৃষ্টির কোনো কিন্তু সেরকম কোনো সতর্কবার্তা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। এদিকে জলঢাকাও সেম পরিস্থিতি, লালমনিরহাটও সেম পরিস্থিতি, সেরকমটাই আপনাদেরকে দেখালাম। তো এই গেল রাত্রি মোটামুটি নটা পর্যন্ত ওয়েদার আপডেট। এর পরবর্তীতে আপডেট আরও কিছুটা বেগতিক হবে। আমরা দেখতে পাচ্ছি রাত্রি দশটা এগারোটার দিকে আমাদের কিন্তু দক্ষিণবঙ্গে আরও খারাপ পরিস্থিতি হতে পারে আজকে। তো সেক্ষেত্রে কিন্তু এই আপডেটটা আপনাদেরকে আবারও পরবর্তীতে আমরা শেয়ার করব। এই মুহূর্তের লাইভ আপডেট আর এটা নিয়ে আলোচনা করছি না। আজকে রাত্রি নটা দশটা পর্যন্ত ওয়েদার আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। মোটামুটি এটুকু যেখানে নিন যে আজকে বিকাল চারটের পর থেকে আবহাওয়া পরিস্থিতি বেশ খারাপ হতে চলেছে। আমাদের দক্ষিণবঙ্গের প্রায় মোটামুটি উড়িষ্যা উপকূল, বঙ্গ উপকূল এবং আমাদের যে সমগ্র বাংলাদেশের দক্ষিণ উপকূলে একদম ঝেপে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এলাকাগুলোতে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তো সেক্ষেত্রে আপনারা সকলে সচেতন থাকবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে ঠিক কী রয়েছে সেটা কমেন্টে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। তো আজকে সকালের দিকে যে আপডেট আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা অবশ্যই মিলে গেছে, অনেকেই কমেন্ট করে আমাদেরকে জানিয়েছেন। আর রাত্রিকালীন সময় দাঁড়িয়ে যে আপডেটটা আপনাদেরকে জানালাম সেই আপডেটটা কতটা মিলছে বা সেই আপডেট অনুযায়ী কতটা বৃষ্টিপাত হচ্ছে কোন জেলায় সেটা কিন্তু কমেন্টে জানিয়ে একটু আমাদেরকে আপডেটগুলো পেতে সাহায্য করবেন। তো আপাতত এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে এই ধরনের যাবতীয় লেটেস্ট আপডেট সবার ফার্স্ট পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবেন। আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের আজকের বিকেলের দিকে ওয়েদার রিলেটেড লেটেস্ট কোনো অফিসিয়াল আপডেটের সাথে।